হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো the Bengal files বিবেক অগ্নিহোত্রীর মুভি। এবং এই ছবিটা সত্যি কথা বলতে একটা বলিউডের মোড় ঘোরাতে চলেছে, বলিউডের মোড় ঘোরাতে চলেছে। এবং শুধু বলিউড না, বাংলাতেও মানে বেঙ্গলেও কিন্তু একটা মারাত্মক লেভেলের এফেক্ট পড়তে চলেছে, সেটা আমরা টিজারটা দেখে আমরা বুঝতে পারছি। এবং বস, আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেইটা হচ্ছে যে এত ফাস্ট গ্রো, ঠিক আছে, এবং এই রকম টাইপের মুভি যে মানুষ যেভাবে লুপে নেবে না, সিরিয়াসলি বলছি, মানুষ যেভাবে লুপে নেবে সেটার একটা ছোট্ট ঝলক, জাস্ট ছোট্ট ঝলক আমরা ইউটিউবে এই যে I am Buddha, এই যে চ্যানেলটা রয়েছে যেখানে the Bengal ফাইলসের যে ট্রেলার, টিজার বা ইনফরমেশান সে যেগুলো আসে, সেইখানে বস যে ভিউজটা এসেছে, যে ভিউজটা আমি এখন যে ভিডিওটা করছি এটা thirty five lakhs plus views হয়ে গেছে, ঠিক আছে। আমি থাম্বনেলও দিয়েছি, আপনারা পারলে দেখে নিন বা ইউটিউবের চ্যানেলে গিয়ে আপনারা এ করুন। এবং এটা ধরুন ছত্রিশ লাখের কাছাকাছি চলে গেছে। সব থাকতে বড় বিষয় হচ্ছে যে এইটা জাস্ট আর দেড় দুদিনও না, দুদিনও না, এক থেকে দেড় দিন সময় দিন, জাস্ট দেড় দিন, দেড় দিন সময় দিন, এটা এক কোটি প্লাস এটার ভিউজ যাবে কিন্তু এই বইটার the Bengal ফাইলসের টিজারের রিয়াকশান। তাহলে ভেবে দেখুন যে দেখুন এটা নিয়ে, এই ছবিটাকে নিয়ে controversy হবে, কারোর ভালো লাগবে, কারোর খারাপ লাগবে, কারোর কোনো জিনিসগুলো ঠিক লাগবে, কারোর কোনো জিনিসগুলো ভুল হবে, এটা তো স্বাভাবিক, তাই না? কিন্তু বস একটাই কথা বলবো, এইখানে যে টিজারটা এসেছে, আমি বারবার বলছি তিনটে মানুষ না জাস্ট চমকে রেখে দেবে এবং তাদের পারফরমেন্স দেখলে আপনি পাগল হয়ে যাবেন। সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে যে মহাগুরু এমজি মিঠুন চক্রবর্তী বস, তার প্রথম টিজারে আমরা তার পারফরমেন্সটা দেখে নিয়েছি। সেকেন্ড হচ্ছে যে গোপাল পাঠা বলে, যেখানে হচ্ছে যে সৌরভ দাসের যে ক্যারেক্টারটা, মাথা খারাপ করা ক্যারেক্টার হতে চলেছে, মানে মাথা খারাপ করা। এবং গোপাল পাঁঠার যে হিস্ট্রিটা জানেন, সেইটা যদি ঠিকঠাকভাবে যদি এখানে যদি ক্রিয়েট করে, মানে মাথা খারাপ হয়ে যাবে, এইটুখানি বলছি, মাথা খারাপ হয়ে যাবে। আর আর একটা হচ্ছে, সেটা হচ্ছে যে গান্ধীজির যে ক্যারেক্টারটা করছে অনুপম খের, জাস্ট ভেবে দেখুন ওখানে এরকম মাথাটা যখন চাপড়াচ্ছে কী লাগছে, সিরিয়াসলি বলছি কী লাগছে। সত্যি কথা বলতে এই বইটার গল্পটা কীরকম হবে মোটামুটি আমরা জানি, কী হতে চলেছে, কী জিনিসকে টার্গেট করেছে, এটা আমরা মোটামুটি সবই আমরা বুঝতে পারছি। কিন্তু সব থাকতে সব কিছুকে এক জায়গায় রেখে আপনি শুধু পারফর্মার যারা করবে, ঠিক আছে, এদিকে মিঠুন চক্রবর্তী, সৌরভ দাস, অনুপম খের, এরা যখন আসবে ভেবে দেখুন কী হতে চলেছে, মানে একদম মানে তছনছ হয়ে যাবে জাস্ট, মানে কী বলবো বলে বোঝাতে পারছি না, মানে একদম আগুন হয়ে যাবে এই বইটার সেই লেভেলের টিজার। এবং যখন ট্রেলার আসবে মাথা খারাপ হয়ে যাবে, সিরিয়াসলি বলছি। এবং যে ভিউজটা আসছে, আপনি তার, আমি আবারও বলছি, জাস্ট দেড় থেকে দুটো দিন সময় দিন, ঠিক আছে, ওয়ান কোটি প্লাস ভিউজ যাবে। এটাই হচ্ছে, আমি শুধু মিটে এখানে শুধু মিঠুন চক্রবর্তীকে বললাম না, মহাগুরু মিঠুন চক্রবর্তী তো আছেই, তার সঙ্গে অনুপম খের, ওফ। আর মহাগুরু মিঠুন চক্রবর্তী যেখানে রয়েছে, মহাগুরু মিঠুন চক্রবর্তী হচ্ছে যে এই ছবিটার একটা বলে না যে কোহিনূর হিরে, একদম যাকে একদম সামনে রাখতে হয়, সেটাই হচ্ছে মহাগুরু মিঠুন চক্রবর্তী। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, okay, thank you, have a nice day, tata, bye bye. চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.